মেডিকেল ভর্তি পরীক্ষার সুযোগ পেয়েও অর্থাভাবে ভর্তি অনিশ্চিত ফরিদপুরের ইমা আক্তারের। তার পড়াশোনা ও ভর্তির টাকা জোগাড় করতে দুশ্চিন্তায় পড়েছে তার পরিবার। তবে ইমার ইচ্ছে, সকলের সহযোগিতায় সে ডাক্তারি পড়ে মানুষের সেবা করবে। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার পৌর এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব হাসানদিয়া গ্রামের মুদি দোকানদার শেখ বিল্লাল হোসেনের কন্যা ইমা। ভাঙ্গা সরকারি পাইলট হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছিলেন তিনি। পরে ফরিদপুর সরকারি সারদা সুন্দরী মহিলা ডিগ্রি কলেজ থেকে এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। অর্থাভাবে মাত্র একবেলা খেয়ে লেখাপড়া করে ফরিদপুর মেডিকেল কলেজে হাসপাতালে এবছর সুযোগ পেয়েছেন ইমা। এখন তিনি স্বপ্ন দেখছেন ডাক্তার হয়ে মানুষের সেবা করবেন, কিন্তু দারিদ্রতা যেন তার পায়ে শেকল পরিয়ে দিয়েছে। বই খাতা কিনে মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন কিনা সেটাই এখন অনিশ্চিত হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ ইমা আক্তার। এবার দুই হাজার চব্বিশ পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দুই হাজার তিনতম স্থান অধিকার করে ফরিদপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছি। তো আমার সফলতার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে মহান আল্লাহ তাআলার, দেন বাবা মার অনেক সাপোর্ট। আমি হচ্ছে অনেক দরিদ্র পরিবার থেকে পড়াশোনা করছি, অনেক কষ্ট করে। আমার আব্বু হচ্ছে প্রথমে এক বাস ড্রাইভার ছিল, তো দেখা যায় আমাদের তিন বেলা খাবার অনেক সমস্যা হইতো, বা হচ্ছে আমাদের এখন হচ্ছে আমার আব্বু মুদি দোকানদার। তো হচ্ছে মাঝে মাঝে যখন আমি রাজশাহীতে ছিলাম এমনও শুনছি যে বাসায় রান্না করার মতো চাল নাই।
আমরা ভাঙ্গাবাসী এমার জন্য খুবই গর্বিত। সে আগামীতে ভালো কিছু করতে পারে বা ভাঙ্গাবাসীর জন্য ভালো কিছু বয়ে আনতে পারে।
গ্রামের ভিতরে আমার একজন অসহায় ভাইয়ের মেয়ে মেডিকেলে চান্স পাইছে, আল্লাহ তাকে খুব ভালো করুক। আমার গ্রামবাসীর পাঁচশো লোকই তারা খুবই খুশি। বিল্লাল ভাই একজন প্যারালাইসিসের লোক, অসহায় লোক, কিন্তু অসহায় লোক যে একটা চাকরি আল্লাহ তারে মিলাই দিয়েছে তার মেয়ের কাছে। আমরা গ্রামবাসী থেকে খুব হাজার হাজার দোয়া করি আল্লাহর কাছে, দোয়া আরো বড় হোক।
ওনার ওরে সাহস দিছে যে তোর মেয়েটা পড়া, হ্যাঁ ডাক্তারি পড়া। ও এর আগে যদি ইয়েও করছিল, হ্যাঁ খুব ই করছিল, টাকা পয়সা জোগাইতে পারে নাই। তা আমি ওরা গরিব মানুষ, খুবই গরিব ওরা।
সামনে তার অনেক টাকা পয়সার দরকার, তার ভর্তির দরকার, তার বই খাতার দরকার, তার অনেক ব্যয়বহুল খরচের দরকার।
সরকারি পাইলট হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ একরাম আলী ফকির বলেন, আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ইমা আক্তার খুবই ভালো ছাত্রী ছিল, লেখাপড়ায় অনেক মনোযোগী ছিল, সকল টিচারের সাথে পড়াশোনার বিষয়ে সার্বিক সহযোগিতা চাইতো এবং আমরা তার পাশে ছিলাম। তার সফলতা কামনা করছি, তার জন্য আমরা গর্বিত।
লেখাপড়ায় খুবই ভালো, ক্লাসে সবসময় সে নিয়মিত টিচারদের যে লেসনগুলো দিত সেগুলোকে রেডি করে আসতো এবং কোথাও কোনো কিছুতে বাদলে সে স্যারদের কাছে সাহায্য চেত। সাহায্য চেত মানে লেখাপড়ার বিষয়ে সে স্যারদের সাহায্য প্রার্থনা করতো এবং আমরা আমাদের যথাসাধ্য তাকে সাহায্য করতে চেষ্টা করতাম। তো সে বছর মেডিকেলে চান্স পায়। আমি এবং আমার পক্ষ থেকে, আমার স্কুলের পক্ষ থেকে এবং এলাকাবাসী অত্যন্ত গর্বিত। আমরা তাকে এ বিষয়ে প্রাণের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, সেজন্য একজন ভালো ডাক্তার এবং ভালো মানুষ রূপে সমাজের সেবা করতে পারে।
ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, আমি বিষয়টি জানতে পেরেছি। ইমার ভর্তি সহ যে কোনো বিষয়ে আমার কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমি আমার সাধ্যমতো তার পাশে দাঁড়াতে চেষ্টা করব। আমি ইমার সফলতা কামনা করছি।
আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের ভাঙ্গা উপজেলার পূর্ব হাসামদিয়া গ্রামের ইমা আক্তার, তিনি এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় ফরিদপুর মেডিকেলে পড়াশোনার সুযোগ পেয়েছে। আমরা এই খবরে অত্যন্ত আনন্দিত। আমরা জেনেছি এই শিক্ষার্থী দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। আমরা চেষ্টা করব তার ভর্তি প্রক্রিয়ার সাথে যুক্ত হতে এবং পারিবারিক বা অন্যান্য প্রয়োজনে পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো প্রয়োজন হয়, আর্থিক সহায়তা থেকে শুরু করে যে কোনো সহায়তা, সেই ক্ষেত্রে আমাদের উপজেলা প্রশাসন ভাঙ্গা তাদের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখবে এবং তাদের পাশে দাঁড়াবে।
দারিদ্রতার এই শেকল ছিঁড়ে মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন তো ইমা? পাবেন কি সকলের সহযোগিতা? এমনই এখন চিন্তা ইমার বাবা মায়ের।